আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাস্ট্র সংস্কারে একত্রিশ দফা সাধারন জনগনের নিকট পৌছে দেওয়ার বিষয়ে গণমিছিল। প্রতিবেদনে জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। জেলা ও উপজেলা শাখা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতারা মিছিল নিয়ে আসে। তাতে জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ মৃধা এর নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে আসে এবং ভবিষ্যতে জেলা শ্রমিক দলের সভাপতি প্রার্থী ও জেলা ও উপজেলা সকল অঙ্গ সংগঠনের কর্মী সমাবেশ শেষে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী air vice marshal of Altaf Hossain Chowdhury এর নেতৃত্বে বিশাল গণমিছিলের প্রথম অংশ।
নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মহিলা দলের সাহসী নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। আমাদের সঙ্গে পটুয়াখালীর বিভিন্ন থানার সদর থানা ইউনিয়নগুলোর বিভিন্ন অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের হাজার হাজার লোক আজকে এই মিছিলে যোগদান।